আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করবে আর ষষ্ঠ শ্রেণীর নতুন কারিকুলামের বাংলা বইয়ের বাঁচতে দাও হচ্ছে কবিতার মূলভাব নিয়ে আমরা আজকের এই ক্লাসে আলোচনা করব। চলো বাঁচতে দাও কবিতার হচ্ছে মূলভাব আমরা নমুনা উত্তর এক নজরে দেখে আসি। প্রকৃতি ও পরিবেশ মানুষের বেঁচে থাকার প্রধান আশ্রয়। মানুষ ও প্রকৃতি পরিবেশের অংশ, অথচ মানুষের হাতেই দিন দিন এগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। ফলে বিপন্ন হয়ে মানুষ ও প্রাণীদের হচ্ছে জীবন। আমাদের চারপাশ যদি সজীব ও সুন্দর না হয় তাহলে বেঁচে থাকার আনন্দ বৃথা হয়ে যাবে। কবি শামসুর রহমান বাঁচতে দাও কবিতার প্রকৃতি, পরিবেশ ও বাণিজ্যগত সুস্থ ও স্বাভাবিক বিকাশের কথা বলেছেন। একটি শিশু বেড়ে ওঠার সঙ্গে তার চারপাশের সুস্থ পরিবেশের সম্পর্ক রয়েছে। যদি পৃথিবীতে ফুল না থাকে, পাখি না থাকে, সবুজ ধ্বংস হয়ে যায়, তাহলে শিশুদের স্বাভাবিক বিকাশ বাধাগ্রস্ত হবে। কবিতায় এসব প্রাণীকুলতাকে জয় করার কথাই সুন্দর করে তুলে ধরা হয়েছে। তো এই ছিল তোমাদের হচ্ছে ষষ্ঠ শ্রেণীর নতুন কারিকুলামের বাংলা বইয়ের হচ্ছে বাঁচতে দাও হচ্ছে কবিতার হচ্ছে মূলভাব।